বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen And Blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে আমি আমার হোমমেড পালিত ব্রয়লার মুরগির একটা জীবনচক্র যাকে বলে শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদিনের বাচ্চা, জিরো বাচ্চা যাকে বলে। তো বাচ্চা এনে প্রথমে আমি পানি খাবার দিয়েছি, তারপরে ছোট করে ঘর বানিয়ে দিয়ে খাবারটা এরকম ছিটিয়ে দিয়েছি, ওরা ওদের মতো খেয়ে নিচ্ছে, পানি খেয়ে নিচ্ছে। রাতে আমি একটু হিট দেব। তো এরকম বাচ্চা সাধারণত ছয় থেকে সাত দিন হিট দিলেই যথেষ্ট, এর বেশি দেওয়া লাগে না। আমি ষাট থেকে একশো পাওয়ারের মতো বাল্ব দিয়ে হিট দেবো। তো আমি বড় ঘরের মধ্যে ইট দিয়ে ছোট করে ঘর বানিয়ে দিয়েছি, আর উপর থেকে ঝাপটে দেব যেন কোনো বাতাস না ঢোকে। তো এভাবে করে পানি দিয়েছি। এবার আমি চলে যাচ্ছি কিছুদিন পরের ভিডিও। এটা হচ্ছে তেরো দিনের লুক। তেরো দিন পরে আমার বাচ্চাগুলো বেশ অনেকটা বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বড় হচ্ছে, আর সবগুলো বাচ্চা মাশাআল্লাহ সুস্থ আছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী ভিডিও। এটা হচ্ছে এক মাস দুই দিনের ভিডিও। তো মাশাআল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ আছে। আমি শুধু ফিট খাওয়াইছি, আর হচ্ছে মাঝে মধ্যে রেনামাইসিন পানিতে গুলে খাইয়ে দিয়েছি যাতে কোনো পায়খানা সমস্যা না হয় আর কি। আর এটা হচ্ছে এক মাস এগারো দিনের লুক। এক মাস এগারো দিনের এই ভিডিওটা মাত্র কয়েকদিনের ডিফারেন্সে দেখতেই পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে। তো অনেক দ্রুত বাড়ে এই মুরগিগুলো, শুধু খাবার পরিমাণটা ঠিক রাখলেই, অনবরত খেতে দিতে হয়, খাবারে কোনো ঘাটতি যেন না হয়। আর এটা হচ্ছে এক মাস আঠারো দিনের লুক। তো অনেক যত্ন করতে হয়, সবসময় পরিষ্কার রাখতে হয়, আর হচ্ছে খাবার পানি সব সময় অ্যাভেলেবল থাকতে হয়। খাবারে কোনো ঘাটতি দেওয়া যাবে না এদেরকে, সব সময় প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, তাহলে এদের গ্রোথ এরকম অনেক চেঞ্জ হয়। আর এরই মধ্যে এক মাস আঠারো দিনেই কিন্তু চার কেজি প্লাস ওজন এসেছে। আর এটা হচ্ছে এক মাস তেইশ দিনের লুক। এই চিকেনটা কিন্তু শরীরের ওজনের ভরেতে হাঁটতে পারছে না, একে আমি জবাই করব। এর ওজন আসছে পাঁচ কেজি প্লাস ওজন এসেছে এক মাস তেইশ দিনে। এক মাস আঠারো দিনে আর এক মাস তেইশ দিনে অনেক ডিফারেন্স এসেছে। তো আমি জবাই করেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাংসটা অনেক আঁশ আঁশ হয় আর কি। তো ব্রয়লার চিকেন যদি আমরা এভাবে অল্প করে বাসায় পালন করি বাসায় ব্যবহারের জন্য, এতে মনে হয় অনেক ভালো হয়, কারণ এখানে কোনো ভ্যাকসিন ইউজ করা নাই, স্বাস্থ্যসম্মতভাবে ব্রয়লারটা বড় হয় আর কি। আর এটা হচ্ছে এক মাস ছাব্বিশ দিনের লুক। মাশাআল্লাহ এক মাস ছাব্বিশ দিনের কোনো অনেকটা চেঞ্জ এসছে, দেখতেই পাচ্ছেন যেটা। এটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি প্লাস হয়ে গেছে ওজনগুলো এগুলো। আর আর এরই মধ্যে আমি দুইটা তিনটা করে জবাই করে নিয়েছি। আর এটা হচ্ছে এক মাস সরি দুই মাস তিন দিনের লুক। এই দুই মাস তিন দিন পর্যন্ত তিনটা ছিল। এটা হচ্ছে মেয়ে মুরগি, আর যেটাকে ডেকি বলে সাধারণত। তো মোরগ থেকে এরা সাধারণত একটু কম বাড়ে, মোরগরা বেশি ওজন দেয় আর মাংস বেশি দেয়। তো যাই হোক দর্শক, এভাবে আমি বাসায় পালন করি ব্রয়লার, আর থেকে থেকে পাকিস্তানেও পালন করার চেষ্টা করি। তো এভাবে করে স্বাস্থ্যসম্মত উপায়ে যারা বাজারের ব্রয়লার খেতে পছন্দ করেন না, তারা কিন্তু বাসায় অল্প করে হলেও পালন করার চেষ্টা করলে ভালো হয় আমার মতে, কারণ এই মাংসগুলো খেতে অনেক টেস্ট হয় আর অনেক আঁশযুক্ত, একটু বয়স বেশি হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। দর্শক সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।